আজ জলঙ্গি দিবস উপলক্ষে সেভ জলঙ্গির উদ্যোগে শান্তিপুর বড়বাজার ঘাটে অনুষ্ঠিত হলো গঙ্গাবরণ। জেলা নদিয়ার জলাশয় বা পরিবেশ রক্ষার বার্তা তুলে ধরার জন্য শান্তিপুর প্রয়াসের পক্ষ থেকে এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা পরিবেশ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরেন এবং জলঙ্গি সহ জেলার অন্যান্য জলাশয় নদীগুলোর সুরক্ষার আহ্বান জানান তারা। নদিয়ার প্রাকৃতিক এবং প্রতি মানুষের দায়িত্ব সম্পর্কে সচেতন বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এছাড়া সামাজিক দায়বদ্ধতা অংশ হিসাবে তুষ্ট লাল হাই স্কুল বিনামূল্যে থ্যালাসেমিয়া পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এতে স্থানীয় বাসিন্দাদের বিনামূল্যে তাদের রক্ত পরীক্ষা করানোর সুযোগ পান। আয়োজক সংস্থার পক্ষ থেকে সকলকেই এই মহতি উদ্যোগকে সামিল হওয়ার আহ্বান জানানো হয়, যাতে পরিবেশের জনস্বাস্থ্য সুরক্ষা আরও বেশিভাবে এগিয়ে আসেন। আজ এই সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রয়াসের সংগঠনের সম্পাদক বাপ্পা মহালদার। 24 ঘন্টা india TV প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমরা বেছে নিয়েছি। জলঙ্গি দিবস এসে শুধু জলঙ্গি দিবস নয়, জল এবং যত জলাশয় তা সে নদিয়ারই হোক, বাংলারই হোক, সারা ভারতের হোক, তৎপরার জলকে বাঁচানো, জলের পরিবেশ রক্ষা করার জন্য।
ওখানে থাক, গাড়িটা ওখানে থাক।
বাঁচানোর জন্য আমরা উৎসর্গ করব এবং শুধু এই দিনটি নয়, আরও যে দিন প্রতিদিন আমরা চেষ্টা করব যে আমাদের নদী বাঁচুক, আমাদের জলাশয় বাঁচুক, জলের নির্ভরশীল প্রাণীরা বাঁচুক, জলের মধ্যে মাছ বাঁচুক, জল বাঁচুক এবং নদীমাতৃক দেশ আমাদের। আজকে আমাদের যে গঙ্গার
যে জন্মদিন, তাকে আমরা প্রকৃতিবাদী বা প্রকৃতির অন্যতম এক কবি হিসাবে আমরা জানি। তার কবিতায় আমাদের বাংলার যে পাখ পাখালি থেকে শুরু করে গাছগাছালি এবং নদী জলাশয়, তার অসম্ভব সুন্দর উপস্থাপন তার প্রত্যেকটা কবিতা জুড়ে। তাই বাংলার এই যে নদী বা তার যে গতিপথ, তার যে পরিধি, তার যে
স্বাভাবিক ছিল। একজন থ্যালাসেমিয়া বাহক সে কখনো শুনবে না যে তার আত্মীয় স্বজন বা জ্ঞাতি গোষ্ঠী বা পরিবারের কারোর মধ্যে থ্যালাসেমিয়া আছে বলে। একজন থ্যালাসেমিয়া বাহক এই টেস্ট না করলে সে কোনোদিনই জানতে পারবে না, সারা জীবন ব্যাপারটা অজানাই থেকে যাবে। এবং একজন থ্যালাসেমিয়া বাহকের মধ্যে এই যে থ্যালাসেমিয়ার যে লক্ষণগুলো নিয়ে আমি আলোচনা করলাম প্রথমে, সেই লক্ষণের কোনোটাই তার মধ্যে আমরা খুঁজে পাবো না, তবুও সেই মানুষটা সারা জীবনের জন্য থ্যালাসেমিয়া বাহক থেকে থাকতে পারে। তো তোমরা কি এরকম থ্যালাসেমিয়া বাহক দেখেছো? কেউ দেখোনি?
নদীকে ভালোবাসতেন, সেই হেতু আজকে 17ই ফেব্রুয়ারি জলঙ্গি দিবস হিসেবে পালিত হচ্ছে। এই জলঙ্গি দিবস শুধু কৃষ্ণনগরের জন্য নয়, যেহেতু সেখানে জলঙ্গি নদী আছে, এই জলঙ্গি দিবসকে আমরা শান্তিপুরবাসী প্রয়াসের মাধ্যমে সেই প্রয়াস নিয়েছি যাতে শান্তিপুর থেকে নদিয়া, নদিয়া থেকে বাংলা তথা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে এই বার্তা যেন ছড়িয়ে পড়ে, যেখানে জল, জঙ্গল, জীবন, প্রকৃতি আছে, তারা নতুনভাবে বাঁচুক, তারা নতুনভাবে জেগে উঠুক, তাদের এই প্রচেষ্টা যেন সার্থক হয়। প্রয়াসকে ধন্যবাদ জানাই, শান্তিপুরের মানুষকে অভিনন্দন জানাই। শান্তিপুরের বড়বাজারের যে নদীঘাট, সেই ঘাটে এমন একটা অনাবিল আনন্দের এবং একটা সমাবেশের ব্যবস্থা তারা করেছেন রাত্রিবেলায় গঙ্গা পূজনের মাধ্যমে। গঙ্গা পূজন, জলঙ্গি পূজন এবং নদ নদী পূজন, এইটা যেন চিরকাল বজায় থাকে, মানুষের অন্তরে যেন নতুন করে জল, জীবন, প্রকৃতি এইসব নিয়ে যেন নতুন উদ্দীপনা তৈরি হয়।
আপনারা জলঙ্গি দিবসে কি শান্তিপুরের সুরধ্বনি রক্ষার জন্য কোনো বার্তা দিলেন?
শান্তিপুর ওই যে বললাম, আমি স্পেসিফিক্যালি আলাদা করে আর সুরধুনির নাম করিনি, যেহেতু গঙ্গার পাড়ে করেছি, সমস্ত নদ নদীকে আমি উল্লেখ করেছি। জলঙ্গি দিবস হিসেবে যেহেতু পালন করছি, তো সেহেতু সুরধুনিও তার মধ্যে পড়েন এবং গঙ্গা তো পড়েননি। সুতরাং তাকে আপনি আজ্ঞে করে এটি বলার কথা যে সুরধুনি আমরা দীর্ঘদিন লড়াই করার পরে আজকে সুরধুনি একটি সরু রেখার মতো জলস্তর নিয়ে আজকে কুলকুল করে প্রবাহিত হচ্ছে। আমরা আশা করব যে সুরধুনি ভবিষ্যতে তার নতুন উদ্দীপনায় স্ফীতকায় হয়ে দেখা দেবে শান্তিপুরের বুকে। অদ্বৈত মহাপ্রভু শ্রী চৈতন্যর পদধূলি পদোদক ধন্য এই সুরঙ্গি, জলঙ্গি, গঙ্গা এবং সারা পৃথিবীর যত নদ নদী, তারা বাঁচুক, মানুষ বাঁচুক।
আপনার নাম আর পরিচয়?
সুশান্ত মঠ, সম্পাদক, শান্তিপুর সাহিত্য পরিষদ, সাথে বাপ্পা মহলদার, প্রয়াস।
তুমি একটু বলো।
একটানে করে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।